জীবনের দৌড় কারোই শেষ হয় না। প্রত্যেকের জীবনের দৌড়ের অবস্থান থাকেই। কেউ দৌড় শুরু করে জুতা নিয়ে, কেউ জুতা ছাড়াই, কেউ খালি পায়ে, কেউ বাঙ্গা পায়ে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ হেঁটে। সবাই তার জীবনের জন্য, সামনে এগুনের জন্য দৌড় শুরু করেছে। কেউ কেউ জন্মের পরেই একশো মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে সাথে আপনি তা সঠিকভাবে বুঝতে পারবেন এবং এই নিয়মগুলো সবার একরকম নয়। আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সব কিছু শিখে নিচ্ছে, পরীক্ষার আগের রাত্রে কয়েক ঘন্টা পরেই অসাধারণ ফলাফল করছে, আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবনে কোনো বাধাই নেই, তাদের চলাচলের রাস্তাটা এতই সহজ, মসৃণ এবং কল্পনার বাইরে তারা কাজ করছে। তাদের কখনো টাকার চিন্তা করতে হয় না, তাদের জন্য তাদের বাবা মা, ভাই বোন সবাই যথেষ্ট, তাদের বিল অটোমেটিক পে হয়ে যায়। আর আপনি একবার টিউশন ফি চাওয়ার জন্য হাজারবার চিন্তা করেন, সেটার কোনো হিসাবই থাকে না। জীবনের এই খেলা কেউ একদিনে জিতে যায় না, কেউ বছরের পর বছর খেলেও জীবনের এই বোর্ডে তার নাম লিখাতে পারে না। কিংবা কেউ একবার কাজ শুরু করে, কোনো একটা স্টার্ট আপ শুরু করে সে কাঙ্ক্ষিত সাফল্যের চূড়ায় পৌঁছে যায়। আবার কেউ কেউ আছে জীবনে দশ বারোটা উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়ে লোনের বোঝা টানতে টানতে সমাজের অতল গহ্বরেও হারিয়ে যায়। কখনো এমন হবে আপনি দেখবেন আপনার চেয়ে কম দক্ষ, কম জ্ঞানী, কম মেধাবী এবং কম টাকা পয়সা, অর্থবিত্তে, সামাজিক স্ট্যাটাস সব কিছুতে কম হওয়া সত্ত্বেও সত্ত্বেও দেখবেন আপনার স্বপ্নের চাকরিটা সে পেয়ে গেছে। কারণ হয়তো সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল, হয়তো তার রেফারেন্স ছিল, হয়তো ভাগ্য তার পক্ষে ছিল। এইসব ভেবে আপনার নিজের উপর রাগ হবে, জীবনকে মনে হবে অন্যায়ের খাতায় নাম লিখিয়ে দিয়েছেন আপনি। কিন্তু বাস্তবতা হলো, ওই প্রতিযোগিতা আপনি যদি শুধুই তুলনায় ব্যস্ত থাকেন তাহলে ক্লান্তি ছাড়া আর কিছুই পাবেন না। অবসাদ, অবহেলা, ঘৃণা, নিজের উপর ক্ষোভ, রাগ, এইসবই নিজের উপর খালি চড়তে থাকবে। এখানে কেউ একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে, জীবনে কেউ একটা বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে, কেউ কেউ ওই গাড়ি চেঞ্জ করে নিজস্ব প্রাইভেট জেট, প্লেন, বিমানের কথা চিন্তা করে, কেউ কেউ একটা বাড়ির মালিক হওয়ার চেষ্টা করে, কেউ কেউ ওই সমস্ত বাড়ি ঘর স্বপ্ন ওই বিলাসিতা ছেড়ে শেষ বয়সে এসে গ্রামে থাকার জন্য চিন্তা করে। তার জীবন এবং আপনার জীবন এক না।
এসব ভেবে আপনি যদি চিন্তা করেন যে আমার কেন হলো না, তাহলে আপনি শুধু কষ্টই পাবেন, আপনার আর কিছুই হবে না। তাহলে উপায় কি? উপায় হলো নিজের গন্তব্য ঠিক রাখা। এই দৌড় কারোর জন্য নয়, আপনার নিজের জন্য। অন্যের জীবনের দিকে না তাকিয়ে নিজের জীবনের দিকে তাকিয়ে নিজের গতিকে ঠিক রেখে সব সময় সামনে এগোতে থাকেন, ইনশাল্লাহ আপনিও একটা সময় জয়ী হবেন। সত্যিকারের জয়ী হওয়ার জন্য গন্তব্যে পৌঁছানোর দরকার নেই, দরকার শুধু এক পা দুপা করে সামনে এগিয়ে যাওয়া, জীবনকে সামনে নিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম।